বার্গার দেন, তাকে দা burger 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 burger, তাকে দা দেন। টাইম নেই, টাইম নেই।
শৈশবের সেই স্মৃতিমাখা একটা কলার পাতার দোকান, এবং সে কলার পাতার দোকানে বসে আমরা কিন্তু কলার থোর দিয়ে এভাবে বিস্কিট বানিয়ে বিক্রি করতাম এবং এটা আমরা বিপণন করতাম। এবং সেই বিপণনের মাধ্যম ছিল গাছের পাতা। প্রধানত গাছের শুকনা পাতা আমরা ব্যবহার করতাম। তার ভিতরে সব থেকে যে পাতাটির মূল্য বেশি ছিল সেটি হচ্ছে কাঁঠালের পাতা।
অবন্তি, বিস্কুট খাবা?
আমার বিস্কুট দিবা?
হাই দেবো। চলো আমরা বিস্কুট কিনে নিয়ে আসি।
টাকা।
দেখো, ফেলবো না, ফেলবো না, টাকা ফেলবো না। দোকানদার সাহেব, চারটা বিস্কিট দেন।
চারটা বিস্কিট 8 টাকা।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
পাঁচটা বিস্কিট 10 টাকা।
হাই দেবো। এই ধরে না, ধরে না। হাই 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 হাই, এই টাকা দা, টাকা দা।
আমি খাবো।
এই যে 10 টাকা। দোকানদার সাহেব, বিস্কুটের মেয়াদ কি আছে?
বিস্কুটের মেয়াদ আরো 1 বছর আছে।
এখানে কি বার্গার আছে?
আছে, আছে।
তাই একটা তাড়াতাড়ি বানাই দিন। বার্গার দেন, তাকে দা burger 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 burger, তাকে দা দেন।
আমি
টাইম নেই, টাইম নেই।
আমি বার্গার বানাচ্ছি।
দোকানদার সাহেব, বার্গার বানানো কি শেষ?
দাঁড়ান দাঁড়ান, একটু দেরি হবে।
দুটো, দুটো বার্গার, একটা আমার আর একটা অবন্তিকা। দুটো, দুটো। হেভি হেভি ভালো হয়েছে। আসেন আসেন আসেন, বিস্কুট আছে সুন্দর সুন্দর, ভালো ভালো বিস্কিট, বিস্কিট। কটা নেবেন?
একটা।
একটা? ঠিক আছে, দাও। একটার দাম 2 টাকা। এ টাকা হয়েছে না তোমার একটা।
বিস্কিট ভালো হবে?
হয় হবে, তুমি যাও, নিয়ে যাও, অনেক ভালো হবে।
হবে।
চলো কিন্তু আমরা বিস্কিট কিনতে যাও।
বিস্কিট
খাবা?
কাকার বিস্কিট খাই যাবা?
না না, এবার অরিজিৎ তুমি যাও, ওই দোকানের ভিতরে যাও, যাও দোকানের ভিতরে যাও। দাঁড়িয়ে ঘুরে করলেও আসছে, ঠিক আছে। দোকানদার সাহেব, বিস্কিট তো খুবই সুন্দর। বিস্কিটের মেয়াদ কি আছে?
আছে।
মেয়াদ কতদিন?
আরো 1 বছর আছে।
আরো 1 বছর মেয়াদ, বাহ, বিশাল মেয়াদ। তো আপনি যদি 1 বছর 2 বছর যাই মেয়াদ দিবেন, অবশ্যই একটু লিখে রাখবেন, ঠিক আছে?